Partha চট্টোপাধ্যায়কে বেসরকারি হাসপাতালে স্থানান্তর। SSKM এ এসেছে সেই আদালতের নির্দেশ কপি। প্রাক্তন শিক্ষামন্ত্রীকে বাইপাসের ধারে হাসপাতালে নিয়ে যাওয়া হবে। মেডিসিন বিশেষজ্ঞ সৌরেন পাজার অধীনে ভর্তি করা হবে। হাসপাতালে প্রস্তুত রাখা হয়েছে বেড। SSKM এ ইতিমধ্যেই তাকে অ্যাম্বুলেন্সে তোলা হয়েছে। আমাদের প্রতিনিধি অয়ন শর্মা আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাবো অয়নের কাছে। অয়ন, ইতিমধ্যে অ্যাম্বুলেন্সে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে তোলা হয়েছে, কতক্ষণে তাকে নিয়ে যাওয়া হবে সেই বেসরকারি হাসপাতালে?
দেখো 8:27 নাগাদ একেবারে কার্ডিওলজি বিভাগের যে বিভাগ থেকে বিভাগের সামনে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সেখান থেকে বার করা হয়েছে। বার করে অ্যাম্বুলেন্স এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। আমার চিত্র সাংবাদিক অমিত সেই ছবি দেখাচ্ছেন। অ্যাম্বুলেন্সের মধ্যে মুখে দেখতে পাচ্ছ একেবারে অক্সিজেনের যে নল, সেই নল লাগানো রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় অ্যাম্বুলেন্সের মধ্যে রয়েছেন, তাকে নিয়ে যাওয়া হচ্ছে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। সেখানে একজন মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর সৌরেন পাজা, তার অধীনে ভর্তি থাকবেন তিনি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাম্বুলেন্সের অপেক্ষা, কারণ অ্যাম্বুলেন্সের আগে যে পুলিশের পাইলট কার রয়েছে সেই পাইলট কার এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি সম্প্রতি, যার ফলে অ্যাম্বুলেন্সে ওঠার পরও অপেক্ষা করতে হচ্ছে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। যে জন্য অ্যাম্বুলেন্সের সামনে থাকা যে পাইলট কার, সেই পাইলট কার না আসায় অ্যাম্বুলেন্স এখনো পর্যন্ত দাঁড়িয়ে এসে দেখতে পাচ্ছ আমার পিছনে অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সের মধ্যেই রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। বুকে তার অক্সিজেনের নল লাগানো রয়েছে। কথা বলার চেষ্টা করছিলেন তিনি যখন সংবাদ মাধ্যমের ক্যামেরায় একেবারে তাকে তার বক্তব্য জানার জন্য আমরা প্রশ্ন করছিলাম, কিন্তু কোনোভাবে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি। তিনি একটা কথা বলছেন যে ভালো আছেন, কিন্তু ইতিমধ্যে যে ছবিটা তুমি দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্সে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, তার অ্যাম্বুলেন্সের আগে যে পাইলট কার থাকে সেই পাইলট কার এখনো পর্যন্ত এসে না পৌঁছানোয়, যার জন্য তাকে নিয়ে যেতে পারছেন না। একবারে পুলিশের আধিকারিকরা যে ছবি দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ, পুলিশ আধিকারিকরা তারা ইতিমধ্যেই রয়েছেন, সেখান থেকে তাকে ঘিরে রাখা হয়েছে। অ্যাম্বুলেন্সের মধ্যে শুয়ে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ বাদে এখান থেকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে নিয়ে যাওয়া হবে অ্যাম্বুলেন্সের হাসপাতালে, চিকিৎসাধীন থাকবেন তিনি বলছিলেন। তার আইনজীবী মারফত আবেদন জানিয়েছিলেন।
অয়ন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমিও যে ছবি আমাদের সামনে তুলে ধরলে, এই অ্যাম্বুলেন্সের মধ্যেই রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার মুখে অক্সিজেন মাস্ক লাগানো রয়েছে, অক্সিজেন নল লাগানো রয়েছে আমরা দেখতে পাচ্ছি অয়ন। আর অপেক্ষা করা হচ্ছে পুলিশের পাইলট কার এসে পৌঁছলেই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে SSKM থেকে স্থানান্তর করা হবে বেসরকারি হাসপাতালে। অয়ন,
দেখো, ইতিমধ্যে আমার ছবিটা দেখতে পাচ্ছ একেবারে ক্যামেরার সামনে আমার চিত্র সাংবাদিক অমিত যে ছবি দেখাচ্ছেন, পুলিশ কর্মী গাড়ি এখনো
এই গাড়িতে পুলিশ কর্মীরা থাকবেন তার সঙ্গে, অর্থাৎ গাড়ির অভাব রয়েছে একটা, এমনটা সূত্র মারফত উঠে আসছে। গাড়ির অভাব থাকায় আপাতত কিন্তু পুলিশ কর্মীরা, একজন পুলিশ কর্মীকে দেখা যাচ্ছে কলকাতা পুলিশের কর্মী, তিনি ইতিমধ্যেই গাড়িতে উঠে গিয়েছেন। আর কিছুক্ষণের অপেক্ষা, সেখান থেকে কিছুক্ষণের মধ্যেই তাকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ দেখতে পারলে গাড়ির দরজা বন্ধ হয়ে গেল। আর কিছুক্ষণ পরই SSK medical college হাসপাতালে যে কার্ডিওলজি বিভাগ, সেখান থেকে নিয়ে যাওয়া হবে পার্থ চট্টোপাধ্যায়কে। আর কিছুক্ষণের অপেক্ষা, অ্যাম্বুলেন্স এগিয়ে যাবে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি যে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অ্যাম্বুলেন্সটিকে বেসরকারি হাসপাতালে রওনা করিয়ে দেওয়া যায়। ছবি হচ্ছে। আর কিছুক্ষণের অপেক্ষা, পুলিশের পাইলট কার এসে না পৌঁছানোর জন্য এই অ্যাম্বুলেন্স রওনা হতে পারছিল না, কিন্তু ইতিমধ্যে দেখেছো তুমি আমাদের একবারে ক্যামেরার সামনে এই একজন পুলিশ কর্মী ইতিমধ্যেই অ্যাম্বুলেন্সের মধ্যে বসেছেন এবং যে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম হুম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.